ইতিমধ্যেই বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতায় সারা দেশ থেকে মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। এক্ষেত্রে আমি লক্ষ্য করলাম, সবচেয়ে আগে যিনি গিয়েছেন, সবার আগে যিনি হাজির হয়েছেন, একটা দলের প্রধান হিসাবে, একটা জামাতের প্রধান হিসাবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের নাম সবার আগে আসবে। তাকে আমি বলি যে বয়স্ক তরুণ, এই কারণে বয়স্ক তরুণ তাকে বলি যে তিনি এই বয়সে যেই পরিমাণ সারা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত তিনি দৌড়াদৌড়ি করেন, কর্মযজ্ঞ করেন, যেটা অত্যন্ত অনুপ্রাণিত করে আমাদেরকে। একজন বয়বৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ, দাড়ি ফাঁকা একজন মুরব্বী মানুষ, কিন্তু তার কর্মচাঞ্চল্যতা, তার কর্মস্পৃহা, তার আন্তরিকতা, তার সততা, কখনো দেখি তিনি মৃত লাশ নিয়ে কবরে নামতেছেন, কখনো দেখি তিনি এতিম বাচ্চাকে বুকের ভিতরে নিয়ে আদর করতেছেন, কখনো বা দেখি তিনি আহত মানুষের পাশে গিয়ে তাদের মাথার হাত বুলাচ্ছেন, কখনো দেখি বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছেন, শহীদ আবু সাঈদের কবরে পাশে দাঁড়িয়ে তিনি চোখের পানি ছেড়ে দোয়া করতেছেন, কখনো বা দেখি বিভিন্ন ধরনের আহত মানুষের পাশে গিয়ে তিনি দাঁড়াচ্ছেন, কখনো দেখি ইসলামী আন্দোলনের বিভিন্ন এদেশে যারা ইসলামিক বিভিন্ন দল রয়েছেন তাদের সাথে মত বিনিময় করতেছেন, কখনো বা দেখি তিনি পথসভায় বক্তব্য দিচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় আছে আহত, দুর্গস্ত, বিপদগ্রস্ত মানুষের পাশে তিনি দাঁড়াচ্ছেন। সিলেটে যখন বন্যা আক্রান্ত হলো তিনি সেখানে ছুটে গেলেন, পঞ্চগড়ে যখন বিপদগ্রস্ত হলো সেখানে তিনি ছুটে গেলেন, ফেনীতে যখন সমস্যা হলো এক কোমর পরিমাণ পানিতে হেঁটে হেঁটে তিনি মানুষের খোঁজখবর নিতে লাগলেন। সারা দেশ তিনি দৌড়াচ্ছেন। দেশপ্রেমিক কারা? শুধু রাস্তায় দাঁড়িয়ে লম্বা লম্বা বক্তব্য দিলে দেশপ্রেমিক হওয়া যায় না। এদেরকে দেখেছি যে দেশের গীত গায়, প্রয়োজনে দেশের পতাকা মাথায় তোলে, আবার প্রয়োজনে দেশের পতাকা পায়ের নিচে দিয়েও তারা মোড়ায়। কিন্তু সত্যিকার অর্থে দেশপ্রেমিক কারা প্রমাণ হয়ে গেল জাতির এই মহাদুর্যোগপূর্ণ মুহূর্তে, এ কঠিন এই সংকটে আমিরে জামাত তিনি সবার সাথে নিয়ে সেখানে দাঁড়ালেন। স্থানীয় দায়িত্বশীল যারা আছেন সবাইকে বলে দিলেন, কেউ স্পিড বোট নিয়ে যাচ্ছে। এই কাজে অনেকে সহযোগিতা করেছেন, আমরা দেখেছি, সবার অবদানকে আমরা স্বীকার করি। সরকারের পক্ষ থেকে সহযোগিতা হচ্ছে, সেনাবাহিনীর পক্ষ থেকে হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সহযোগিতা হচ্ছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ সারা দেশের বিভিন্ন ধরনের ফাউন্ডেশন থেকে হচ্ছে, ব্যক্তি পর্যায় থেকে হচ্ছে, আইনজীবী, পেশাজীবী, ছাত্র, শিক্ষক, অনেক জায়গা থেকে, মসজিদ মাদ্রাসা থেকে সহযোগিতা হচ্ছে। এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু একটা দলের প্রধান হিসাবে অন্য অন্য দলের অনেক লোকেরা গিয়েছেন, আমরা তাদেরকে সম্মান জানাই। কিন্তু আমরা লক্ষ্য করছি এই লোকটি সব জায়গায় সকল কাজে সবার আগে সব সময় সামনে থাকেন এবং সব কাজে সহযোগিতা করেন। এতে প্রমাণিত হয় যে যে মানুষগুলি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য মানুষের বিপদে আপদে এইভাবে পাশে দাঁড়াতে পারে, তারা যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় যায়, আল্লাহ যদি কবুলও করে, এইরকম ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক শাসন ব্যবস্থা কোরআন সুন্নাহ ভিত্তিক তারা কায়েম করবে, এতে কোনো সন্দেহ নাই। এটা ব্যক্তিগতভাবে আমার বোধোদয় হয়। এই জন্য আমরা দেশপ্রেমিক কারা, সত্যিকার অর্থে মানুষের বন্ধু কারা, জনগণের বন্ধু কারা, মানুষের কল্যাণে কাজ করে কারা, কাদের মুখের কথা আর আচরণ সমান, এই বিষয়টা দেখতে হবে। শুধু স্টেজে ফাঁকা বুলি দিয়ে মানুষের মন জয় করা সহজ, লম্বা লম্বা কথা বলে স্টেজ ফাটিয়ে মাইক ফাটিয়ে কথা বলা সহজ, কিন্তু বিপদে মুসিবতে রাতে দিনে সকালে যে কোনো সময়ে মানুষ পাশে পাওয়াটা এটা বড় কঠিন কাজ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহু ফি আউনিল আবদে মা কানাল আবদু ফি আউনি আখি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই ব্যক্তির সাহায্যে থাকেন যতক্ষণ পর্যন্ত ব্যক্তি আল্লাহর বান্দাদের সহযোগিতার ভিতরে থাকে। আল্লাহ রসুল বলছেন, তোমরা এক মমিনের উপরে আরেক মমিনের অনেকগুলি দায়িত্ব, 6টা দায়িত্বের কথা বলেছেন। তার ভিতরে একটা হলো যখন তাই সে বিপদে আপদে পড়ে ডাক দিবে তখন তার ডাকে সাড়া দেওয়া। এই জন্য এই ডাকে যারা সাড়া দিবে তারা মমিনের বৈশিষ্ট্য তো পালন করবেই, পাশাপাশি নেতৃত্বটা এদের হাতেই মানায়, এটা প্রমাণিত হয়েছে। এ দেশ এবং জাতির ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার জন্য কারা এগিয়ে, কাদের দ্বারা হবে, কাদের পক্ষে সম্ভব, এটা আমিরে জামাত প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আমরা ভবিষ্যতে সিদ্ধান্ত নেব ভেবেচিন্তে আমাদের দেশ, জাতিসত্তা, এদেশের মানুষের সম্পদ, এদেশের মানুষের অর্থ, টাকা পয়সা, জানমাল কাদের হাতে নিরাপদ থাকে, ভবিষ্যতে যদি গণতান্ত্রিক পদ্ধতির সুযোগ আসে সেই জায়গায় আমাদেরকে এটি কাজে লাগাতে হবে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আর কোনো দুর্বৃত্তায়ন, আর কোনো দেশের সম্পদ নিয়ে যারা লুণ্ঠন করে সিনিমিনি খেলে, তাদেরকে আমাদের মাথার উপর আর আমরা রাখতে চাই না, তাদেরকে আমাদের উপর প্রভুত্ব করতে আর আমরা চাই না। হিন্দুস্তানের গোলামি যারা করে এমন লোকদেরকে আমরা শাসন ক্ষমতা দেখতে চাই না। আমরা দেশপ্রেমিক সুনাগরিক লোকদেরকেই রাষ্ট্রের ক্ষমতায় ভবিষ্যতে দেখতে চাই ইনশাআল্লাহ। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও চেষ্টা করতেছে দেশকে ঢেলে সাজানোর জন্য, গুছানোর জন্য। আসুন আমরা সবাই মিলে আমাদের হাতকে এগিয়ে দেই, যে কোনো দুর্যোগ মুহূর্তে সবাই এগিয়ে আসি। জাতির এই ক্রান্তি লগ্নে যদি আমরা সবাই এক হয়ে যাই, ইনশাল্লাহ বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ স্বজনপ্রীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারবো আমরা ইনশাআল্লাহ।